আসসালামু আলাইকুম দেশবাসী, বাংলাদেশ ট্যুর অফ শ্রীলঙ্কা এই সিরিজের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি বাংলাদেশের ব্যাটিংয়ে আরও কোথায় উন্নত বা ভালো করা যেত, কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের বোলিং লাইন আপ কতটা আপ টু the mark ছিল গত টেস্টে। সো সকল তথ্য ও যুক্তি নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গত টেস্ট ম্যাচে বাংলাদেশ প্রথমে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। সেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করে চারশো পঁচানব্বই রান করতে পারে, যেখানে মুশফিক একশো তেষট্টি, শান্ত একশো আটচল্লিশ এবং লিটনের নব্বই, এগুলি ছিল বাংলাদেশের হয়ে উল্লেখযোগ্য ইন্ডিভিজুয়াল স্কোর। হ্যাঁ, এইটা সত্যি, কিছু প্লেয়ার থেকে আমাদের প্রত্যাশা বা আশা একটু বেশি ছিল, কিন্তু তারা পারফর্ম করতে পারে নাই এত ভালো একটা উইকেট পেয়েও। ওকে, যাই হোক, আমি এই টোটাল ব্যাটিং লাইন আপ নিয়ে বিগত ভিডিওতে ইন ডিটেলে কথা বলেছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে অথবা উপরে আই বাটনে দিয়ে দিব। ওকে, মেইন টপিকে ফেরা যাক। সত্যি কথা বলতে বাংলাদেশ টিমের বোলিং এই ম্যাচে খুবই অ্যাভারেজ ছিল। হ্যাঁ, এটাও ফ্যাক্ট যে গলের উইকেট অনেকটাই ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে থাকে, বিশেষ করে ফার্স্ট এবং সেকেন্ড ইনিংসে খুব ইজিলি বল ব্যাটে আসে। কিন্তু ভাই, অ্যাজ এ বলার হিসাবে এইটাই তো আপনার পরীক্ষা যে আপনি কতটা স্কিলফুল, বোলিং ভান্ডারে কতটা অস্ত্র আছে, সেটা তো আপনি এমন পিচে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করবেন। আপনি দেখুন তো ফার্স্ট ইনিংসে বাংলাদেশের বলাররা কি করছে। আমি একটু নাম ধরে ধরে বলতেছি। ফার্স্ট হাসান মাহমুদ একুশ ওভার বল করছে, যার মধ্যে চারটা মেডেন, তিনটা উইকেট নিয়েছে আর রান দিয়েছে চুয়াত্তর, ইকোনমি ছিল থ্রি পয়েন্ট ফাইভ জিরো। মানা যায় যে টেস্ট হিসেবে একটু রানটা বেশি চলে গেছে, বাট ওকে ফাইন, যেহেতু গলের উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি সেই হিসেবে আমরা এটাকে কনসিডার করতেছি। সেকেন্ড নাহিদ রানা উনিশ ওভার বল করছে, যার মধ্যে তিনি একটা উইকেটও নিতে পারেন নাই এবং কোনো মেডেনও দিতে পারে নাই। রান দিয়েছে সাতানব্বই, ইকোনমি ছিল five point one zero, most expensive bowler on Bangladesh side. Okay, পরবর্তীতে আসা যাক তাইজুল ইসলামের কাছে। একচল্লিশ ওভার বল করছে, যার মধ্যে তিনটা ওভার মেডেন, একটা উইকেট নিয়েছে এবং রান দিয়েছে একশো ছাপ্পান্ন। তার ইকোনমি ছিল three point five zero. As a spinner হিসাবে এটাও অ্যাভারেজ বা একটু বিলো অ্যাভারেজ ধরা যায়। এই পুরো বোলিং চার্টে আমাদের সবথেকে বেশি বড় চমক দিয়েছে নাইম হাসান। তিনি তেতাল্লিশ দশমিক দুই ওভার বল করছে, চারটা মেডেন দিছে, রান দিছে একশো একুশ এবং উইকেট নিছে পাঁচটা। মানে বাংলাদেশের সাইড থেকে সব থেকে সাকসেসফুল বলার ছিলেন। এখন কথা হচ্ছে যে এই যে বাংলাদেশের ফ্রন্ট লাইনে চারজন বলার, তাদের মধ্যে শুধুমাত্র নাইম হাসান বাদ দিয়ে বাদ বাকি সবারই ইকোনমি ছিল চারের উপরে। এখন কি প্রশ্ন আসা স্বাভাবিক না যে আমরা কি টেস্ট খেলতেছিলাম নাকি ওডিআই?
কারণ শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা আমাদের বলারদের যেভাবে চার্জ করতেছিল, দেখে মনে হইতেছিল যে এটা টেস্টটা ওয়ানডে ম্যাচ চলতেছে। এখন তার থেকে বড় অ্যালার্মিং বিষয় হচ্ছে যে আমাদের নতুন স্পিড স্টার নাহিদ রানা, সে এই ম্যাচে কোনো প্রকার ইম্প্যাক্ট রাখতে পারে নাই। এইরকম হার্ড পিচে কীভাবে ব্যাটসম্যানদের ডিস্টার্ব করতে হয় সে এখনও সেটা আয়ত্তে আনতে পারে নাই, কিংবা এটাও বলা যায় যে নিজের ইম্প্যাক্টটা কীভাবে ম্যাচে রাখতে হয় সেটা এখনও সে হয়তো বা ওরকমভাবে শিখে উঠতে পারে নাই। এরকম হার্ড পিচে শুধু গতি দিলে আপনি সার্ভাইভ করতে পারবেন না, আপনার সুইং এবং গতি নিয়ন্ত্রণও আপনার এরকম হার্ড পিচে আয়ত্তে রাখতে হবে, না হলে এরকম পিচে আপনার সার্ভাইভ করা খুবই খুবই ডিফিকাল্ট। বাদ বাকিরা যে অনেকটা ভালো বল করছে সেটা বলার কোনো সুযোগ নাই, কারণ আপনি চারশো তিরানব্বই রান ডিফেন্ড করতে গিয়ে যখন আপনি চারশো পঁচাশি রানই দিয়ে দিবেন তখন আপনাদের অ্যাভারেজ বলা ছাড়া আর কিছু বলা যায় বলে আমার মনে হয় না। সো যাই হোক, প্রথম টেস্ট ম্যাচে বলাররা যে সকল ভুল বা ত্রুটি করেছে, ছোট ছোট ল্যাকিংস যেগুলো ছিল ওইগুলো ওভারকাম করে আসতে পারবে বলে আমি মনে করি বা প্রত্যাশা রাখি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আপনাকেই বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং এমন ভিডিও পরবর্তীতে আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, যাতে আমাদের ভিডিওটি পাবলিশড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম।